সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। তো আজকের ক্লাস আজকের ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস। এর আগে আমরা বায়ুমণ্ডল সম্পর্কে আলোচনা করেছি, এখনকার ক্লাসে আমি আলোচনা করব বায়ুমণ্ডলের স্তরবিন্যাস। তো বায়ুমণ্ডল আমাদের এই পৃথিবীকে বেষ্টন করে অবস্থান করছে নানা ধরনের গ্যাসীয় উপাদান। এইসব গ্যাসীয় উপাদান সাধারণভাবে বাতাস বলে অভিহিত করা হয় বা বায়ু। এই বায়বীয় পদার্থের আবরণকে একত্রে বলা হয় বায়ুমণ্ডল বা অ্যাটমসফিয়ার। আমরা অলরেডি প্রিভিয়াস ক্লাসে আলোচনা করেছি, তবুও একটু বলে দিলাম। এইকে বলা হয় বায়ুমণ্ডল। তো এই বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর আছে, যেমন হচ্ছে ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে পৃথিবীকে বেষ্টন করে থাকা বায়ুমণ্ডলকে দুটো স্তরে ভাগ করা যায়। কটা? দুটো স্তরে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে মনে রাখবে যে উপাদান ও রাসায়নিক গঠন অনুসারে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস। কি বললাম? উপাদান ও রাসায়নিক গঠন অনুসারে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস। দ্বিতীয় নম্বর হচ্ছে উচ্চতা ও উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস। তো আজকে আমি আলোচনা করব উপাদান ও রাসায়নিক গঠন অনুসারে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস। তো উপাদান ও রাসায়নিক গঠন অনুসারে এই বায়ুমণ্ডলের স্তরকে দুটো স্তরে ভাগ করা যায়। বায়ুমণ্ডলকে প্রধানত দুটো স্তরে ভাগ করা যায়। কি বললাম? যে উপাদান ও রাসায়নিক গঠন অনুসারে বায়ুমণ্ডলকে প্রধানত মেইনলি দুটো স্তরে ভাগ করা যায়। যথা এক নম্বর হচ্ছে হোমোস্ফিয়ার বা সমমণ্ডল, দ্বিতীয় হচ্ছে হেটেরোস্ফিয়ার বা বিষমমণ্ডল। আমরা এখন এই দুটো স্তর সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে এসে সমমণ্ডল বা হোমোস্ফিয়ার কি? তো যদি দেখি যে ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্বে, মানে ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে নব্বই কিলোমিটার বা কোনো এটা কোনো কোনো বইয়ে আছে অষ্টআশি কিলোমিটার, তাহলে ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে বা ঊর্ধ্বে অষ্টআশি কিলোমিটার বা নব্বই কিলোমিটার পর্যন্ত অংশে বায়ুমণ্ডলের রাসায়নিক গঠন এবং বিভিন্ন গ্যাসীয় যে অনুপাতগুলো প্রায় একই রকম, হোমোজেনাস।
হওয়ায় বায়ুমণ্ডলের এই স্তরকে বলা হয় হোমোস্ফিয়ার বা সমমণ্ডল। বোঝা গেল কি বললাম? ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে বা ঊর্ধ্বে অষ্টআশি বা নব্বই কিলোমিটার পর্যন্ত উপরের দিকে অংশে বায়ুমণ্ডলের রাসায়নিক গঠন এবং বিভিন্ন গ্যাসীয় অনুপাতগুলো প্রায় একই রকমের বা হোমোজেনাস হওয়ায় বায়ুমণ্ডলের এই স্তরকে বলা হয় হোমোস্ফিয়ার বা সমমণ্ডল। বোঝা গেল? এই সমমণ্ডল বা হোমোস্ফিয়ার কথাটা যদি আমি একটু ভেঙে আলোচনা করি, হোমোস্ফিয়ার, হোমো কথার অর্থ কি? হোমো কথার অর্থ হচ্ছে সমান, আর স্পিয়ার কথার অর্থ হচ্ছে বা মানে হচ্ছে মণ্ডল। তাহলে হোমোস্ফিয়ার মানে হচ্ছে সমমণ্ডল। বোঝা গেল? এই ভূপৃষ্ঠ থেকে অষ্টআশি কিমি উচ্চতায় যে স্তরে বায়ুমণ্ডলের উপাদানগুলোর অনুপাত প্রায় একই রকমের বা সমান বা রাসায়নিক গঠন বা গঠনের পরিবর্তন হয় না, অর্থাৎ গ্যাসগুলোর রাসায়নিক গঠনও সমান, তাকে বলা হয় হোমোস্ফিয়ার। এই হোমোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার, ট্রোপোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ারের নিম্নের যে অংশটা সেটাই আমরা সেটা পরবর্তীকালে উষ্ণতার ভিত্তিতে যে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস সেখানে আমরা এই স্তরগুলো পড়ব। তো এই যে স্তরগুলো আছে কি বললাম, ট্রোপোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার, হোমোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার নিম্নাংশের এই স্তরের অন্তর্গত, এই হোমোস্ফিয়ার অন্তর্গত। আমি একটা ডায়াগ্রাম দিয়ে দেখাচ্ছি। এই যে হোমোস্ফিয়ার, এই যে ট্রোপোস্ফিয়ার, ট্রোপোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, বোঝা গেল, এবং থার্মোস্ফিয়ার। এই যে নিচের স্তরটা, এইটাকে বলা হয় হোমোস্ফিয়ার। এটা পুরোটাই হচ্ছে কি হোমোস্ফিয়ার। এখানে যে বিভিন্ন গ্যাসীয় উপাদানগুলোর যে একটা ব্যালেন্স, সমতা আছে, এই জন্য একে বলা হয় হোমোস্ফিয়ার, যেটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত, এই জায়গা পর্যন্ত এটাকে বলা হয় হোমোস্ফিয়ার। জিরো থেকে ভূপৃষ্ঠ থেকে নব্বই কিলোমিটার, বোঝা গেল? তো এটা হচ্ছে হোমোস্ফিয়ার। হোমোস্ফিয়ার প্রধানত বিভিন্ন গ্যাসের সংমিশ্রণে গঠিত। মানে মেন যদি উপাদানগুলো দেখা যায়, যেমন প্রধান উপাদান হচ্ছে নাইট্রোজেন, যেটার পরিমাণ হচ্ছে seventy eight point one percent. অক্সিজেনের পরে যার অবস্থান টোয়েন্টি পয়েন্ট নাইন পার্সেন্ট। এছাড়াও রয়েছে যেমন carbon dioxide, argon, neon, helium, krypton, xenon, hydrogen, methane, nitrous oxide, ozone প্রভৃতি গ্যাসের মিশ্রণে এই হোমোস্ফিয়ার গঠিত হয়েছে। বোঝা গেল? দুই নম্বরে যে উপাদানটি আছে সেটা হচ্ছে জলীয় বাষ্প বা ওয়াটার ভ্যাপার। কারণ এখানে ওয়াটার ভ্যাপারের পরিমাণ বেশি হয় এই কারণে যে এখানে তাপমাত্রার পরিমাণ এই স্তরে বেশি, যেহেতু ভূপৃষ্ঠের নিকটবর্তী। তাপমাত্রা বেশি হওয়ার কারণে, জলের পরিমাণ বেশি হওয়ার কারণে এখানে ওয়াটার ভ্যাপার বা জলীয় বাষ্প দেখা যায়। এটা একটা উপাদান। তিন নম্বর হচ্ছে জৈব অজৈব কণিকা বা dust particle of organic and inorganic, বিভিন্ন ধরনের ধুলোকণা, বালুকণা, এগুলো, কয়লাকণা, অতি ক্ষুদ্র ক্ষুদ্র লবণ কণা, সমুদ্র তীরবর্তী অঞ্চলে বা উপকূলবর্তী অঞ্চলে বা বালুকণা, লবণ কণা, কয়লার ধোঁয়া গুঁড়ো, এগুলো দিয়ে হচ্ছে এই হোমোস্ফিয়ার গঠিত, মনে রাখবে। এবার আমরা আলোচনা করব হেটেরোস্ফিয়ার। কি আলোচনা করব? হেটেরোস্ফিয়ার। এই হেটেরোস্ফিয়ারটা কি বা অসমমণ্ডল যাকে বলা হয়। কি বললাম? অসমমণ্ডল। এই অসমমণ্ডলটা কি? এই অসমমণ্ডলটা হচ্ছে যে এই ভূপৃষ্ঠের উপরে, কি বললাম, বায়ুমণ্ডলের উপরে বা হোমোস্ফিয়ার উপরের অংশ থেকে, মানে আমরা জানি হোমোস্ফিয়ার জিরো থেকে নব্বই কিলোমিটার, তাহলে এই জিরো থেকে নব্বই কিলোমিটার পরে, মানে ভূপৃষ্ঠের উপরে নব্বই কিলোমিটার থেকে উপরে দশ হাজার কিলোমিটার পর্যন্ত যে বায়ু স্তরটা তাকে বলা হয় হেটেরোস্ফিয়ার বা বিষম মণ্ডল। তাহলে কি হলো? হোমোস্ফিয়ার উপরে, আমরা জানি হোমোস্ফিয়ার হচ্ছে জিরো থেকে নব্বই কিলোমিটার, তাহলে এই নব্বই কিলোমিটার উপর থেকে দশ হাজার কিলোমিটার উপর পর্যন্ত যে বায়ুর স্তরটা, বিস্তারিত যে বায়ু স্তরটা, তাকে বলা হয় হেটেরোস্ফিয়ার বা বিষম মণ্ডল। তো এই হেটেরোস্ফিয়ার বা বিষম মণ্ডল, যেমন এই শব্দটা যদি আমরা ভেঙে আলোচনা করি, যেমন হেটেরো মানে হচ্ছে বিষম আর স্পিয়ার মানে হচ্ছে মণ্ডল। তাহলে যদি আমরা ডেফিনিশন বা সংজ্ঞায় বলি যে সমমণ্ডলের উপরে, তার মানে নব্বই কিলোমিটার উপরে, নব্বই কিলোমিটার থেকে দশ হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তারিত যে স্তরে বায়ুমণ্ডলের উপাদানগুলো, যে বিভিন্ন উপাদানগুলো প্রায় একই রকম থাকে না, ভিন্ন ভিন্ন থাকে, তার অনুপাত একই থাকে না, এক একটি স্তরে এক একটি গ্যাসের প্রাধান্য থাকে, তাকে বলা হয় হেটেরোস্ফিয়ার বা বিষমমণ্ডল। বোঝা গেল? সমমণ্ডল ও বিষমমণ্ডলের সীমারেখাকে বলা হয় ট্রাভোপজ। যদিও নির্দিষ্ট কোনো সীমারেখা নয়, এটা একটা কাল্পনিক রেখা হিসেবে ধরা হয়। এই কাল্পনিক রেখাটাকে বলা হয় ট্রাভোপজ, মনে রাখবে ট্রাভোপজ, বিভিন্ন পরীক্ষায় আসে। এবার আমরা আলোচনা করব যে থার্মোস্ফিয়ারের ঊর্ধ্বাংশ আর এক্সোস্ফিয়ার, মানে এক্সোস্ফিয়ারটা পুরোটা আর থার্মোস্ফিয়ারের ঊর্ধ্বাংশ যে, সেটা হচ্ছে এই স্তরের অন্তর্গত। আমরা একটু ডায়াগ্রামে দেখি। এই যে থার্মোস্ফিয়ার, এইটার উপরের অংশ থেকে এর উপরে কি আছে? এক্সোস্ফিয়ার আছে। এই দুটো কার বিষম বিষম মণ্ডলের অন্তর্গত। এইখান থেকে আমরা জানি সমমণ্ডল নব্বই কিলোমিটার, তাহলে এই নব্বই কিলোমিটার উপরে মানে থার্মোস্ফিয়ার থেকে শুরু করে একদম উপরে যে এক্সোস্ফিয়ার আছে সেটা এই পুরোটাকে বলা হয় হেটেরোস্ফিয়ার। বোঝা গেল? তো আমরা হেটেরোস্ফিয়ার পড়লাম। এই হেটেরোস্ফিয়ার স্ফিয়ারকে আবার মোটামুটি চারটি স্তরে ভাগ করা যায়। একটার নাম হচ্ছে যেমন আণবিক নাইট্রোজেন স্তর বা মলিকুল নাইট্রোজেন লেয়ার। এই মলিকুল নাইট্রোজেন লেয়ারটা কি? সর্বনিম্ন এটি একটি স্তর, এই হেটেরোস্ফিয়ার বা বিষমণ্ডলের সর্বনিম্ন স্তর, যা প্রধানত নাইট্রোজেন গ্যাস দ্বারা গঠিত বলে একে আণবিক নাইট্রোজেন স্তর বলা হয়। এটি ঊর্ধ্বে মানে নব্বই কিলোমিটার থেকে দুইশো কিলোমিটার পর্যন্ত বিস্তারিত। একে বলা হয় আণবিক নাইট্রোজেন স্তর বা মলিকুল নাইট্রোজেন লেয়ার। দুই নম্বর হচ্ছে আণবিক বা পারমাণবিক অক্সিজেন স্তর। এটা হচ্ছে আণবিক নাইট্রোজেন স্তরের উপর, অর্থাৎ দুইশো থেকে এগারোশো কিলোমিটার পর্যন্ত, দুইশো থেকে এগারোশো কিলোমিটার পর্যন্ত যে স্তরটি যেটা অক্সিজেন দ্বারা পরিপূর্ণ, সেই স্তরটাকে বলা হয় পারমাণবিক অক্সিজেন স্তর বা অ্যাটমিক অক্সিজেন লেয়ার। বোঝা গেল? তিন নম্বর যে স্তরটা আছে যাকে বলা হয় হিলিয়াম স্তর, অক্সিজেন স্তরের ঊর্ধ্বে, বোঝা গেল? অক্সিজেন স্তরের ঊর্ধ্বে অর্থাৎ এগারোশো থেকে পঁয়ত্রিশশো কিলোমিটার পর্যন্ত বিস্তারিত যে স্তরটি হিলিয়াম গ্যাস দ্বারা পরিপূর্ণ হয় তাকে বলা হয় হিলিয়াম স্তর। বোঝা গেল? এরপরের স্তরটি আছে যেটার নাম হচ্ছে হাইড্রোজেন স্তর। হিলিয়াম স্তরের উপরে অর্থাৎ পঁয়ত্রিশশো কিমি থেকে একদম বায়ুমণ্ডলের ঊর্ধ্ব স্তর দশ হাজার কিলোমিটার পর্যন্ত যে স্তরটি সেটাকে হাইড্রোজেন লেয়ার বলা হয়। এটি বায়ুমণ্ডলের সর্ব ঊর্ধ্বসীমা স্তর, ঊর্ধ্বসীমা ধরা হয়, কারণ এরপর হাইড্রোজেন পরমাণুর ঘনত্ব অসীম মহাকাশের পরমাণুর ঘনত্বের কি হয়, সমান হয়ে থাকে। এটা সর্বশেষ স্তর। বোঝা গেল? তো আমরা একটু ডায়াগ্রাম দিয়ে আলোচনা করব। এই যে এই যে ভূপৃষ্ঠ জিরো ডিগ্রি থেকে জিরো কিমি থেকে নব্বই কিমি, এই যে স্তরটা, এটা তো আমরা সমমণ্ডল জানি, নব্বই থেকে দুইশো কিমি এই যে স্তরটা আছে এটাকে বলা হয় আণবিক নাইট্রোজেন স্তর, আণবিক নাইট্রোজেন স্তর নব্বই থেকে দুইশো। আর দুইশো থেকে এগারোশো কিমি এই যে স্তরটা এটাকে বলা হয় পারমাণবিক অক্সিজেন স্তর, দুইশো থেকে এগারোশো কিমি এটা আছে পারমাণবিক অক্সিজেন স্তর। এরপরে আছে এই যে স্তরটা এগারোশো থেকে পঁয়ত্রিশশো কিমি, এই যে স্তরটা এটাকে বলা হয় হিলিয়াম স্তর। কি স্তর বলা হয় এটাকে? হিলিয়াম স্তর, এগারোশো থেকে পঁয়ত্রিশশো কিমি হিলিয়াম স্তর। এই হিলিয়াম স্তরের উপরে পঁয়ত্রিশশো থেকে দশ হাজার কিলোমিটার এই যে স্তরটা এটাকে বলা হয় হাইড্রোজেন স্তর, পঁয়ত্রিশশো থেকে দশ হাজার কিমি, পঁয়ত্রিশশো থেকে দশ হাজার কিমি এটাকে বলা হয় হাইড্রোজেন স্তর। তো এই ছিল, এটা হচ্ছে সমমণ্ডল জিরো থেকে নব্বই, নব্বই থেকে দশ হাজার এটা হচ্ছে বিষমমণ্ডল। বোঝা গেল? সমমণ্ডল বিষমমণ্ডল। তো এই ছিল আজকের আলোচনার বিষয় বায়ুমণ্ডলের স্তরবিন্যাস রাসায়নিক গঠন অনুসারে। এরপরের ক্লাসে আমি উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের যে স্তরবিন্যাস সেটা আমি ডায়াগ্রাম সহকারে বিস্তারিতভাবে আলোচনা করব। আজ এইটুকু। ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thank you.